আমি বলিনি এইখানে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না ইয়ে তুমি কি বলছো কি বলছি মানে তুমি কিছু বুঝতে পারছো না কলকাতা যে ফ্ল্যাটটা কিনলি ওটা কি এমনি এমনি থাকবে ওখানে আমরা বাস করব না হ্যাঁ কিন্তু মা তোমার অন্ধ মাকে নিয়ে আমি এখানে ওখানে টানার চেষ্টা করতে পারবো না যে মা আমাকে খেয়ে না খেয়ে কোলে পিঠে করে মানুষ করলো সে মাকে ছেড়ে আমি তুমি তোর মাখকে নিয়েই থাকো আমি আরে ননকে থাকতে পারবো না আসতে পাশে মা আছে শুনতে হবে পাক শুনতি আমি তোর মাকে ভয় করে বলছি নাকি শাহিন পু আমার কথাটা অমত করিস না ওখান থেকে তোর অফিসটাও কাছে হবে আর এখান থেকে তুই তো গাড়িটা ঠিকমতো পাস না তাই আমি বলছিলাম মা তোমাকে এখানে একা রেখে ও আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না আমার ঠিক চলে যাবে মা আমরা আসছি তুমি ভালো থেকো হ্যাঁ হ্যাঁ ভালোভাবে যাস আর আমার কথা ভেবে যেন মন খারাপ করিস না আর বৌমাকে মাকে একটু ভালোভাবে দেখিস ঠিক আছে সবসময় তোদের সাথে থাকবে মুসলিমা শোন হ্যাঁ বাবু বলেন আজ অফিসে একটু তাড়াতাড়ি যেতে হবে স্টাফদেরকে নিয়ে একটা মিটিং আছে ঠিক আছে বাবু আধা ঘন্টার মধ্যে আপনার ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি ওগো শুনছো হ্যাঁ বলো আমি একটা নেকলেস অর্ডার দিয়েছি আজ কি আসবে ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমি তোমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা মেরে দিচ্ছি নিয়ে নিও আমি দেখছি আপনার নামে একটা চিঠি এসছে এই নিন আর এখানে একটা সই করে দিন খেতে দেখে আর যায় না কত চিঠি পাঠায় ওখানে একটা চিঠিও দেবো না কে এসেছিল পাশের বাড়ি সেলিনা বৌদি এসেছিল 今日そうちしれまー বাড়িতে সবার খাওয়া হয়ে গেছিল তো তাই একটু ছিল ঠিক আছে মা এতে আমার হয়ে যাবে তোমার ছেলেকে এত কষ্ট করে পড়াশোনা করে চাকরি করালি তোমার কি লাভ হলো বলো তো সে তো তোমার খোঁজই লাইন না মারে লাভ লস হিসাব করে কি ছেলে মানুষ করা যায় আমার ছেলে বড় অফিসে চাকরি করে আমি পেরেছি রে মা আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে এতে আমি অনেক খুশি খুশি একে বলে মা সারা জীবন এ বাড়িতে ও বেরিতে চেয়েছেন দেখে আর ছেলে একটু খোঁজও নেয় না তবুও সেই ছেলের জন্য আজ পর্যন্ত এত ভালোবাসা মাছের মোড়োটা খেলে না আমি আর পাচ্ছি না তুমি খেয়ে নাও অনেক খেয়েছি আর না না খেলে রেখে দাও মুসলিমা খেয়ে নেবে মুসলিমা এগোনা নিয়ে যা আর এটা তুই খেয়ে নিস কিছু দিন না দিন না বাবু পাঁচ টাকা দশ টাকা যে যে পারবেন দিন আপনাদের এটাকে বিফলে যাবে না আপনাদের অনেক ভালো হবে দিন না বাবু দিন না কি করছো তুমি ওনাকে পাঁচশো টাকা দিচ্ছ কেন আমার কাছে দশ টাকা খরচে আছে মা এই আসুন কে বাবা হ্যাঁ আমাকে তুই মা বলে ডাকলি এই ডাকটা আমি অনেক দিন শুনিনি কেন আপনার কোনো ছেলেমেয়ে নেই আছে কিন্তু সে অনেক দূরে থাকে এটা আপনি রাখেন বাবা তুমি অনেক সুখী হইও বাবু কুন্থা বাবু পাঁচ টাকা দশ টাকা তিন বাবু দশ টাকা দিন তিন বাবু থুপ পাঁচ টাকা দশ টাকা তিন বাবু যাচ্ছে কি বলছিলেন বা আর কোনো দিন তোকে বলবো না আর একটা চিঠি লিখি দে না আমি আবার একটা জায়গায় যাব ঠিক আছে দাও আমার মা রাস্তা রাস্তা ভিকে করছে আর তুমি আমার মার হাত থেকে পাঁচ টাকা নোটটা কেড়ে নিলে হ্যাঁ নিলাম সামান্য একটু ভিকারি খেয়ে পাঁচশো টাকা দিতে হবে ভিকারি নয় ওটা আমার মা আজকে শুধু তোমার জন্য বলতে পারলাম না আমার মাকে ওখানে কলিকের সামনে তোর মায়ের পয়সা দিলে তোর মান সম্মান থাকতো তোর মান সম্মানটা আমি রক্ষা করেছি হ্যাঁ এটা আমার অপরাধ হয়ে গেছে তাই না হ্যাঁ তোমার অপরাধ হয়েছে তুমি দাঁড়াও আমি দেখছি কি এসছে দাদা আপনার একটা চিঠি আছে চিঠি হ্যাঁ এখানে একটা সই করে দিন মা দিন পর আমার কথা তোমার মনে পড়ল বাবু তুই ভালো আছিস শহরে গিয়ে তো একবার আমার কথা ভুলে গেছিস তোকে আমি কত চিঠি পাঠিয়েছি কিন্তু তুই একবার উত্তর দিস নি এবারে দরকারি করে উত্তরটা দিস তোর মনে আছে তুই যখন ছোট ছিলি আমার চোখটা কেমন কুটকুট করছে আমি ভালো দেখতে পাচ্ছি না কোনো ভয় নেই বাবা সব ঠিক হয়ে যাবে আই ঘরে আয় এরকম তোর কদিন ধরে হচ্ছে বেশ কিছুদিন ধরে হচ্ছে মা কই তুই আগে কখনো তো আমাকে বলিসনি আমি মনে করি যে এমনই ভালো হয়ে যাবে তাই কিছু ওসব নিয়ে তুই কোনো চিন্তা করিস নি বাবু দেখবি সব ঠিক হয়ে যাবে কি হলো কোমর করছিস কেন মা মা আমি কিছু দেখতে পাচ্ছি মা তুমি কোথায় কোথায় মা তুমি এই তো এই তো আমি বাবা তোর কি চাবে না তুই সব দেখতে পাবি না মা আমি আর কোনো দেখতে পাবো না কাঁদিসনি চুপ কর এক কোনവശে রাত থেকে নচি দেখবি সব ঠিকই যাবে আমার তো সব সময় তুই সাথে আছে ঠিক আছে আপনি বাইরে গিয়ে বসুন বাবু হ্যাঁ আমার ছেলেটা কেমন দেখলে ওর চোখের যা অবস্থা তাতেও ও দেখতে পাবে না তার কারণ চোখের শিরাগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে হ্যাঁ ডাক্তারবাবু তাহলে কি আমার ছেলের কোনো দেখতে পাবে না তা ঠিক নয় কেউ যদি চোখে কর্নিয়া করে তাহলে তো ঠিক হয়ে দিতে পারে কিন্তু এটা তো সম্ভব নয় কেন সম্ভব নয় ডাক্তারবাবু আমি আমার চোখ দান করব। এটা আপনি কি বলছেন এর ভবিষ্যৎ কি হবে আপনি জানেন আপনি চিরদিনের মতো অন্ধ হয়ে যাবেন তা আমার করে দুককনি ডাক্তার বাবু আমি আলো থেকে আমার সন্তানকে বন্ধ করে ফেলে রাখতে পারবো না তবে আমার চোখ দিয়েmatches লেগে পৃথিবী আলো দেখাতে যাই আপনি আমার চোখ নিয়ে ব্যবস্থা করুন ডাক্তার বাবু আপনি আমার চোখ নিয়ে ব্যবস্থা করুন আপনি একজন অসাধারণ মানুষ আপনি নিজে অন্ধ হয়ে ছেলেকে চোখদান করতে চান সত্যি এমন মা পাওয়া ভাগ্যের ব্যাপার সিস্টার সিস্টার ওনাকে নিয়ে যাও আর পেশেন্টকে অতীতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো

ভিক্ষা করে খেতে হচ্ছে সরজা তোর কোনো কথা শুনতে চাইনি আমি আমার মা আমাকে অনেক বার চিঠি পাঠিয়েছে তুই আমাকে একবারও দিস তুই মানুষ সরে যা আমার চোখের সামনে থেকে সরে যা আমার ভুল হয়ে গিয়েছে আমাকে ক্ষমা করে দাও আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো মা কথা বলো মা কথা মা আমি পিঁড়েছি দেখো সেই চিঠি আমার জীবনে মা এর শেষ চিঠি Ah ha ha ha